আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বিকালবেলা শনিবার দিন এস্তেমার মাঠে চলে আসলাম। আপনাদের খুবই সুন্দর একটি দৃশ্য দেখাই। দেখেন কত সুন্দর গাছটি হয়েছে। আমার পরবর্তী আমার পেজটা দেখাবো এই লং ভিডিও দেওয়ার জন্য। লং ভিডিও দিব, আমি জায়গায় মাঝে মাঝে আসি। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুললে কাজ করতেছেন, তারা কাজ করতে থাকেন, কোনো হতাশ হবেন না। আপনাদের পাশাপাশি লং ভিডিও দিতে হবে, আবার শর্ট ভিডিও দিতে হবে, শর্ট ভিডিও দিতে হবে, কাজ করতে হবে। শর্ট ভিডিও তো দিতে হবেই, লং ভিডিও আপনি দেন সমস্যা নেই, লং ভিডিও দিতে হবে। তাহলে আপনার 10 মিলিয়ন শর্ট ভিডিওরই লাগবো, ঠিক আছে, 10 মিলিয়ন। তাহলে আপনার 10 মিলিয়ন যদি শর্ট ভিডিওরই হয়, তাহলে আপনি মনিটেশন সেট আপ এইগুলো পেয়ে যাবেন। তাই আমি বলছি, আমিও কাজ করি আপনাদের মতো। সকলেই আমার ভিডিওটা কেমন হইতেছে একটু কমেন্টে জানাবেন। তাই বলছি, আপনারা আসলে অনেক পরিশ্রম করেন আপনারা এই জায়গা থেকে একটা সফলতা নেওয়ার জন্য আপনারা কাজ করেন। তাই বলছি, আপনারা সফলতা নেবেন যে ঠিকঠাক মতো কাজ করবেন। আপনার ইউটিউব চ্যানেলে কোনো খারাপ পর্দায় একটা ভিডিও ছাড়তে পারবেন না। আপনার যে ভিডিও আপলোড দিলে ওই ভিডিও আপলোড দিলে লাগবো, আপনি নিজের ভিডিও আপলোড দিলে লাগবো, আপনি বেশিরভাগ নিজের ভিডিও আপলোড দিলে লাগবো। আর আপনি যেটাই করেন, আর আপনি নিজের ভিডিও বেশি ইউটিউবে ছাড়তে হবে। আমি এসব বেশি একটা ধারণা বুঝি না ইউটিউব চ্যানেলের, যতটুকু বুঝি তাই আপনাদের বললাম। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আর আমার এই যে দেখছেন, আমার ইজতেমার যে ভিউ ভাই, ভিডিও ছাড়লেই করিও, আসলে দেখলেও আমার খুবই সুন্দর লাগতেছে। দেখছেন কি সুন্দর দুলবা ঘাস, আবার এইগুলো হইলো চুন, অনেক কিছুই, ঠিক আছে। সকলে ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আপনাদের মাঝে পরবর্তী অনেক কিছু দেখাবো। এই ভিডিওটা দেখতে থাকেন সবাই। আমার নতুন ইউটিউব চ্যানেলে আমার সকলে বন্ধু হয়ে যাবেন, আমিও সবাইকে বন্ধু করে নিব, ঠিক আছে। কাজের ফাঁকে আপনাদের ভিডিও দেই, আপনারা কাজের ফাঁকে ভিডিও দেন, আমি কাজের ফাঁকে ভিডিও দিই। তাই আপনারা কাজ করে যাবেন আমার মতো। সবাই যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতেছেন, খুলে কাজ করেন, সমস্যা নেই, আপনি সফলতা নিশ্চয়ই একদিন পেয়ে যাবেন।
দেখেন অনেক বড় করে বিশ্ব ইজতেমা, আমি ঘুরে ঘুরে দেখাই, খুবই সুন্দর লাগতেছে। এই যে গরু ছাগল মানুষ হাঁটতাছে, অভাব নেই কে, এগুলো সব গরু ছাগল দেখ, ঠিক আছে। এই পাশে বিল্ডিং, দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। সকলে ভিডিওটা দূর দূর সহকারে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটা আমার শেষ হইলো।